নমস্কার বন্ধুগণ, আমি মনোজ, দিন দিন সেই নিত্য নতুনের খোঁজ, তাই আবার একটি নতুন শিল্পীর খোঁজ নিয়ে এসেছি। তো তার একটু নাম ঠিকানাটা জিজ্ঞাসা করে নেব। নাম ঠিকানাটা বল।
আমার নাম হচ্ছে অনিল কর্মকার, সিদ্ধপুরে আমাদের গ্রাম। আর আমার সিদ্ধপুরে গ্রাম, অনিল কর্মকার আমার নাম, গোবিন্দপুর পোস্ট অফিস, গোবিন্দপুর।
তো এখন কি করা হয়েছে?
এখন কিছু করা নাই, এই কুটুম ঘরে আইছি।
আচ্ছা আচ্ছা, তো মানে আগেরবারের ভিডিওটা দেখে তোমার মানে সবাই তোমার দর্শক বলেছে তা কাকার আরেকবার ইন্টারভিউ নেওয়া হোক। এবার যেমন মেয়ের রাজার একটা গান, সখী নাচের একটা গান, কৃষ্ণ নাচের একটা গান, তো একটু যদি বলা হয় তো ভালো হয়।
আচ্ছা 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 ঠিক আছে, অবশ্যই বলবো।
তো শুরু করো।
তবে যাই মজেছে ওগুলো তোর প্রেমে, তোর প্রেমের মরণ সেই তো জানে গো। তবে যাই মজেছে তোর প্রেমে, আর প্রেমের মরম সেই তো জানে। ওই ভাঙিলে প্রেম জোড়া লাগে নাই বিন্দে জাগো, হায় গোবিন্দে জাগো, জাগো বিন্দে বলে দে যেন আর আসে না। জাগো বিন্দে বলে দে যেন আর আসে না। তবে আমি তো জানি না রাধে, ওগো করলি পিরি কি বা সাধে গো। আমি তবু বুঝি না রাধে, ওহ করলি পিরি কি বা সাধে গো। অজে কপট লম্পট সট, অজে কপট লম্পট সট, সে যে বড়ই হে দাগাবাজ, হীরা কালিয়া সরে রে পীরিতি করে হে বাকা। তবে বলিল শুনে না মানা, সেটা জানা গেল গো তোর ছলনা ও যে সাদা গায়ে গাদা দিলে, ও যে সাদা গায়ে গাদা দিলে, কলঙ্ক গোটা ইলে আজ রাখালিয়া সোনের পীরিতি করে কিবাকে। তবে ভাবিয়ে গোবিন্দ ভগলাল বলে, আমি কেন এত তুমি অগনিঠুর হলে গো? ও যে ভাবিয়ে গোবিন্দ ভগলাল বলে, আর কেন এত তুমি এই নিঠুর হলে গো? ও যে সরল গরল দিয়ে আগুন ধরাইলে কি আর মাই রাখালে আর সোনের পীরিতি করে কি বাকা। নমস্কার।